ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহায়ক পদের পোস্টিং কোথায় হবে এবং এই দুটি পদের পদোন্নতি রয়েছে কিনা। ভিউয়ার্স, এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহায়ক এই দুটি পদের পোস্টিং নিজ জেলা শহরেই হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কপাল ভালো থাকলে আপনার নিজের উপজেলাতেও হতে পারে। নিজের জেলা শহরের ভিতরে যে কোনো উপজেলায় আপনার পোস্টিং দিতে পারে কর্তৃপক্ষ। এখন অনেকে জানতে চেয়েছেন যে এই দুটি পদের পদোন্নতি রয়েছে কিনা। ভিউয়ার্স, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর যে পদোন্নতি নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী এখন পর্যন্ত এই দুটি পদের পদোন্নতির কোনো নীতিমালা দেখা যাচ্ছে না। অর্থাৎ এই দুটি পদ হচ্ছে ব্লক পদ। তবে অদূর ভবিষ্যতে যদি নীতিমালা তৈরি হয় তাহলে অবশ্যই পদোন্নতি পাবেন। তবে এখন পর্যন্ত তথ্য অনুযায়ী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহায়ক এই দুটি পদের পদোন্নতি নেই বললেই চলে। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন, Mir study house Facebook page. আর ধন্যবাদ সবাইকে।